সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি দোয়াতে মার্শাল আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম সে বিখ্যাত বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে।
কুড়ি টাকা ভাই।
দর্শক, আজকে কিছু দুধের গাভীর দাম জানাবো, যে দুধের গাভীগুলোর দাম কত রাখছে কাস্টমার, কত বলতেছে, কত লিটার দুধ হয়, এই ব্যাপারে একটা তথ্য নেব। ছোট্ট পরিসরে ভিডিওটি করব। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, এটা একবারে রাস্তার সাইডে আসছি, ভিতর দিকে দর্শক বিশ্বাস করেন প্রচুর আমদানি, তো যাওয়া যাচ্ছে না, তো
দেখেন।
দেখাশোনা হচ্ছে এটা। দর্শক, এটা ওই সাইডে মনে যাচ্ছে নাকি জানি না, তবে এরকম অনেক আমদানি আছে। তো এটা একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি, ভালো লাগে মনে হয়। বাচ্চা এটা নাকি জানি। সালাম আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন গাভীটার?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি দুই লাখ বিশ,
দুধ কত লিটার হয় মনে হয়?
দুইবারে পনেরো।
দুইবার পনেরো লিটার। বাচ্চা কি এটা?
বাচ্চা এটা মেয়ে বাচ্চা,
এই ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। মার বয়স কেমন আছে?
মার ভাই চার দাঁত,
চার দাঁত। হাটে নিয়ে আসার পরে পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
আশি বলতেছে কেউ সত্তর।
এক লক্ষ আশি সত্তর বলতেছে।
হ্যাঁ,
তো আপনার তো মহাজন, একটা আইডিয়া আছে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
নব্বই হাজার হলে বিক্রি কর।
নব্বই হাজার। দর্শক, নব্বই হাজার হলে বিক্রি হয়ে যাবে। মার্শাল অনেক ভালো মানের কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করছি, যেহেতু মহাজন মানুষ, তো আমি তো বলতেছি এরকম গাভী কেউ কোনো ভাই যদি নিতে চান তাহলে ভাইদের সঙ্গে ফোন যোগাযোগ করলে ভাইরা আর দিতে পারবে। তো আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven nine six five zero eight five eight zero.
Zero one seven nine six five zero eight five eight zero. সবসময় তাহলে মাল থাকে আপনাদের কালেকশান।
হ্যাঁ থাকে। আমাদের ঠিকানা আটাপাড়া, নাটোর।
আটাপাড়া। দর্শক, ভাইদের ঠিকানা হচ্ছে আটাপাড়া। আমি তো এগুলো ভিডিও হয়তো সেরকম করি না সচরাচর, আপনাদের অনুরোধে উদ্দেশ্যে আসা। অনেক দর্শক কমেন্ট করতেছেন ভাই একটু ভালো মানের গাভীর দাম দর জানাবেন, যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, এরকম আইডিয়া নেবেন। তো সেই জন্য মূল উদ্দেশ্য আজকের হাটে আসা। দর্শক, এখানে একটা গাভী আছে মার্শাল্লাহ, এর সামাজটা অনেক বড়। এটা দুধ কেমন হয় একটু শুনি ভাই। এটা দুধ আনা মানে কত লিটার হয়?
চোদ্দোটা,
চোদ্দ লিটার হয় মার্শাল্লাহ। এক টানে না দুই টানে?
দুই টানে বাইশ,
দুই টানে বাইশ লিটার দুধ হয়। দাম কেমন চাচ্ছেন?
তিনশো তিরিশ,
তিন লক্ষ দশ, তিন লক্ষ তিরিশ হাজার দাম রাখছে ভাই মার্শাল্লাহ। অনেক বিগ সাইজের বড় আছে।
হ্যাঁ পাঁচ করে লিটার
এটা মনে হয় কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
আড়াইশো,
আড়াই লক্ষ। আজকের বাজারে কেমন টাকাতে বেচা কেনা করা যেতে পারে?
দুইশো আশি।
দুই লক্ষ আশি। দর্শক, দুই লক্ষ আশি হাজার টাকাতে বেচা কেনা হবে। একটু দেখাই, সমাজটা ভালো আছে দর্শক মার্শাল্লাহ।
তো দুধ আপনারা দেখবেন, এগুলো হাটের গরু তো, মানে দুধ আপনার দেখে শুনে কিনতে হবে যে কেমন দুধ হবে, গাভী দেখে কিনতে হবে। এটা বাচ্চা কি ভাইয়া? বেটি বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক বেটি বাচ্চা সুন্দর আছে। তো দেখি আরো দু একটা এরকম ভালো মানের গাভীর দাম তো জানাশোনার চেষ্টা করি। একটু বাইরে যাই, অনেক চাপ দর্শক, দর্শক বলছে তো অনেক চাপ দর্শক, দেখা যাচ্ছে না। তো যেখানে একটা আছে মাশাআল্লাহ, চাচা একটা দেখাচ্ছে, বারে বাচ্চা মনে ভালোই আছে। একটু মাংস কম আছে তো, মাংস কম থাকলে দুধ বেশি হয়, এটা মানতে হবে। চাচা এটা দুধ কত লিটার হয় বাবা? চোদ্দ লিটার। মার বয়স কেমন আছে তাই না? এটা বাচ্চা কি ছেলে না মেয়ে চাচা? বউ কোন বাচ্চা? কত দাম চাচ্ছেন?
দাম দুই লাখ তিরিশ।
পাটিপত্র কেমন দাম দেয়?
এ দুই লাখ।
একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
হ্যাঁ, দুইয়ের ওপর যাওয়া লাগে।
দুই উপরে যেতে হবে, দুই পার হতে হবে যে দাম চাচ্ছে দর্শক। তবে গাভীর দাম জানি না এরকম না একটু কম বাড়ায়, আমি বলতে পারবো না। তবে আমি আপনাদের শুধু খালি কোয়ালিটি দেখাচ্ছি দর্শক। এখানে একটা আছে, দুইটা আছে, বেশি ভেতরে ঢুকতে পারবো না, এত চাপ আছে, এত চাপ। দাম দর হচ্ছে এটা দর্শক, এটার ভালো মনে হচ্ছে। ভাইকে দাম দর করতেছেন?
না ভাই দেখতেছি।
দেখতেছেন, দেখেন দেখেন, সমস্যা নেই ভাই দেখতেছে। ভাই এরকম গাভী কয়টা নিয়ে আসছেন?
এইরকম আছে তিনটে, আর বড় আছে বেশি।
বুঝতে পারছি। তো এই যে এটা আপনার,
এটাও আমার, এটাও আমার, এটাও আমার, ওটাও আমার, সাতটা আছে।
মাশাআল্লাহ, এটার দুধ কত লিটার হয়?
এর দুইটা পারে পঁচিশ।
দর্শক একটু মহাজন পাইছি, কথা বলবো, নাম্বারটা স্ক্রিনের উপর থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কোনো ভাই গাভী চান সেই ক্ষেত্রে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। তো এইটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাওয়া আপনার আড়াই,
আড়াই লক্ষ। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে পনেরো বিশ।
পনেরো বিশ। এটা বাচ্চা কোনটা ভাইয়া?
এটার বাচ্চা হয়েছে কখন বাচ্চা, মেয়ে বাচ্চা,
এটা বাচ্চা কি ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা। দর্শক মেয়ে বাচ্চা, তোলা মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো আজকের বাজারে কত হলে বেচা কেনা করা যাবে?
তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ। দর্শক এটা একটু দেখাই, এটা হাড্ডি আছে, এটাও মাশাআল্লাহ দুধ ভালো হয়। তো বড় ভাই এইটা দুধ কত লিটার হয়?
এটা এক টানে আছে সতেরো আঠারো।
এক টানে সতেরো আঠারো। এটার বাচ্চা এটা নাকি?
এটার বাচ্চা, এটা জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে না ছেলে বাচ্চা? দর্শক জার্সি মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। তো এটা পাটিপত্র কেমন দাম দেয়?
এটা দাম দিচ্ছে আপনার পঁচাশি নব্বই পঁচানব্বই,
এক লক্ষ পঁচাশি নব্বই পঁচানব্বই। এটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
এটা বেচা দুইশো দশ ওপরে এরকম, দুইশো পাঁচ টাকা লাগবে।
দুইশো দশ এরকম, বুঝতে পারছি। তো আপনার কাছে কালেকশন অল টাইম থাকে তাই না?
অল টাইম ভালো ভালো কালেকশন আছে।
আগে নাম্বারটা বলবেন ভাই, একটু নাম্বারটা বলেন ভাই। দর্শক ভাই ব্যস্ত আছে, নাম্বার দিতে পারলো না, দুঃখিত।
তো নাম্বারটা নিয়ে পারলে ভালো হতো, হয়তো বা নাম্বারটা দিতে পারলাম যেহেতু এখানে ভাইয়ার আছে। দর্শক বলছি খুবই চাপ, চাপের কারণে ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ। এই যেখানে একটা পেলাম ফাঁকা জায়গাতে, একটু দাম জানি। আর হাতের ভিতরে তো ওই সাইডে ঢোকা যাবে না, ওই সাইডে মানে এত চাপ আছে, এগুলা গাভীর প্রচুর চাপ ওই সাইডে। ওই সাইডে আমি ফাঁকার দিকে আসলাম, যেহেতু ভিতর ঢুকে কোয়ালিটি দেখা যাচ্ছে না, সমস্যা। তাতে এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ নব্বই দাম চাইছে,
এক লাখ নব্বই হাজার। এটা দুধ মনে এক টানে কত লিটার হয়?
দশ সার আমি দিছি,
এক টানে দশ লিটার আপনি দুছেন। তো পাটিপত্র দাম দিচ্ছে মনে হয়
দাম পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর, যার যেরকম পর্তা দিচ্ছে দর্শক, একশো পঁচাত্তর সত্তর, কেউ হবে এক লক্ষ পঞ্চাশ ভাঙে এরকম দাম বলতেছে।
কেউ ডার কাটে
এটা বাচ্চা কি ছেলে?
ছেলে,
মাশাআল্লাহ। তো তারপর একটা আইডিয়া যাচ্ছে আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
এখন ওইরকম দামের মধ্যে বাঁচালাম পঁচাত্তর, দু এক হাজার টাকা কম বেশ।
বুঝতে পারছি, জানি না কত হবে, কিন্তু একটা আশা আছে। দর্শক চাচা বলছে জানি না কত হবে, এরকম একটা আশা আছে পঁচাত্তর পঁয়ষট্টি সত্তর এরকম হবে। আমার বিশ্বাস বড় আছে বিগ সাইজের। ভিতরে দাদা এটি বিশাল বড় একটা বাছুর আছে। দর্শক এদিক থেকে আমরা আসলাম তো ওই জন্য বেশ এগুলোর দাম জানি একটু, এগুলোর দাম কেমন আছে। বিশাল বড় একটা বাছুর আছে, এর দুধ তো অনেক বড়। চাচা একটু কথা বলি, এই গাভীটা আপনার? আপনার গাভী? বাচ্চাটাও মার্শালে।
হ্যাঁ,
বাচ্চার বয়স কত মাস?
তার বয়স পঁয়তাল্লিশ দিন।
বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
ওরে বাবারে, একটু দেখে আব্বু, সামান্য দেখে বাবা। দর্শক এটা কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। দুধ মনে কত লিটার আশা করা যায়?
দুধ এখন হবে বারোটা, দুইবারে সতেরো ষোলো পনেরো এরকম দেওয়া হয়।
মানে একবারে বারো, দুইবারে পনেরো ষোলো সতেরো এরকম।
হ্যাঁ,
মার বয়স কেমন আছে?
বয়স আট দাঁত,
মার বয়স আট দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দুই লাখ পনেরো ছশো,
পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
পঁচাশি নব্বই।
যার যেরকম পড়তাছে। বাসের দাম তো পঞ্চাশ। দর্শক বাছুরটা দেখায় একটু, হয়তো আমার কথা খারাপ লাগতেছে, বাছুরের দামই পঞ্চাশ।
হ্যাঁ তাই হবে। হ্যাঁ দেখা
যে বাছুর দেখে মনে হবে যে হান্ড্রেড ফ্লাগ এরকম একটা চেহারা।
লাগবে
তো কেমন দামের মধ্যে বেচা কেনা করা যাবে একটা আইডিয়া দিবেন?
দুইশো, হয়তো কিছু না কম।
দুই লক্ষের কিছু না কম হলে হবে, তাই না দর্শক? দুই লক্ষের কিছু না কম। তো বাছুর দেখতে মনে হয় ফ্লেকভি, একটু না পার্সেন্ট কম আছে, তবে ফ্লেকভির মতন চেহারা। তো ভালো লাগছে বাছুরটা দেখেই, খুবই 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 দেখতে একটা বাছুর। বাছুরের জন্য পার্টি লাগতেছে, মূল উদ্দেশ্য যে বাছুর অনেক বেশি পার্টি লাগতেছে। তো আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।